একদম কি অবস্থা। ঘোড়াঘাট দিনাজপুর, ঘোড়াঘাট দিনাজপুর, ঘোড়াঘাট দিনাজপুর রহিম বাবার মাজার ভাঙচুর চলছে। রহিম বাবার মাজার ভিতরের অংশ আমি আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি না। রহিম, আমি অবশ্যই একটা লাঠির বাড়ি খাইছি। লাস্ট পর্যায়ে আপনাদেরকে মাজারের অংশ দেখাচ্ছি আমরা। রহিম বাবা, রহিম বাবা, রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার একদম ভাঙে শেষ। রহিম বাবার মাজার এটা আপনার দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানা তিন নম্বর সিংড়া ইউনিয়নের রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার, মাজার শরীফে রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার। মানুষের বাসায় এখানে দাঁড়িয়ে লাগে না। রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার আগুন জ্বলতেছে এখন দেখতেছেন। রহিম বাবার মাজার আগুন, আগুন, আগুন জ্বলতেছে, আগুন। রহিম বাবার মাজার আগুন জ্বালাতে দিচ্ছে। আর রহিম বাবার মাজার দেখতেছেন আপনারা, রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার দেখেন। রহিম বাবার মাজার, রহিম বাবার মাজারে আগুন জ্বলে দিচ্ছে, আগুন, আগুন জ্বলতেছে বর্তমান রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার পুরো ভস্য শেষ। রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার, মাজার শরীফ। আপনারা লাইভে যুক্ত হয়ে যান। রহিম বাবার মাজার ভণ্ড ভণ্ড রহিম বাবার মাজার শেষ করে জনগণ আগুন ধরায় দিছে। রহিম বাবার মাজার, রহিম বাবার মাজার। দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানা রহিম বাবার মাজার। রহিম বাবার এখানে একটা কব্বর, কব্বর ছিল, এই কব্বরে আগুন ধরাই দিছে। আহ কব্বরে, কব্বরে পুরো ভস্য।